বিখ্যাত পরিব্রাজক ইবনে বতুতা 1327 সালে সিরিয়ার দামেস্ক শহরে তার দেখা ওয়াকফ সংক্রান্ত একটি বিষয়ের কথা তার বইতে উল্লেখ করেছিলেন। বিষয়টি ছিল, শহরের হোটেলের কোনো ওয়েটার যদি কোনো পোর্সেলিনের ডিশ ভেঙে ফেললেন, তবে ওই পোর্সেলিন ডিশের দাম ওয়েটারের বেতন থেকে না কেটে বরং ওয়াকফ সম্পত্তির আয় থেকে রিপ্লেস করা হবে। ওয়াকফ সম্পত্তি ক্রয় বিক্রয় কিংবা হস্তান্তর করা যায় না। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং রেলওয়ের পর সবচেয়ে বেশি সম্পত্তির মালিক হচ্ছে ওয়াকফ বোর্ড। কিন্তু এই ওয়াকফ বোর্ডের ক্ষমতা খর্ব করার উদ্দেশ্যে 2024 সালের 8ই আগস্ট কিরণ রিজিজু মোদি সরকারের পক্ষে সংসদে ওয়াকফ বোর্ড অ্যামেন্ডমেন্ট বিল উত্থাপন করেন। বর্তমানে বিলটিকে জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে পাঠানো হয়েছে। বিলে ওয়াকফ আইনের নাম পরিবর্তন করে রাখা হয়েছে Integrated Waqf Management Empowerment Efficiency and Development Act. বিলে ওয়াকফ ট্রাইব্যুনালের সদস্য সংখ্যা 3 থেকে কমিয়ে 2 করা হয়েছে। আগে যেখানে ওয়াকফ ট্রাইব্যুনালের সিদ্ধান্ত চূড়ান্ত ছিল, সেখানে নতুন আইনে বলা হয়েছে ট্রাইব্যুনালের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে যাওয়া যাবে। মজার বিষয় হচ্ছে, রাজ্য স্তরে সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল এবং ওয়াকফ বোর্ডে দুজন অমুসলিম রাখার বিধান দেওয়া হয়েছে নতুন আইনে। এছাড়া নতুন আইনে প্রস্তাব করা হয়েছে, ওয়াকফ করা সম্পত্তি যদি 6 মাসের মধ্যে ডিজিটাল রেজিস্ট্রেশন করা না হয়, তবে ওই সম্পত্তিটিকে ওয়াকফ করা সম্পত্তি মানা হবে না এবং এটার জন্য কোনো মামলাও করা যাবে না। বিজেপি ও আরএসএস দীর্ঘদিন ধরেই চেষ্টা করছে সারা ভারতে অভিন্ন দেওয়ানি বিধি বা ইউনিফর্ম সিভিল কোড আইনটি চালু করতে। অভিন্ন দেওয়ানি বিধিতে বিবাহ, ডিভোর্স, উত্তরাধিকার, দত্তক ইত্যাদি ক্ষেত্রে দেশের সকল সম্প্রদায়ের জন্য এক ও অভিন্ন আইনের কথা বলা হয়েছে। এই আইন মতে সমস্ত ধর্ম ও সম্প্রদায়ের কন্যা সন্তানরা সম্পত্তিতে সমান অধিকার পাবে। এই আইন মতে 3 তালাক, বহু বিবাহ, বাল্যবিবাহ নিষিদ্ধ এবং স্ত্রী জীবিত থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করা যাবে না। 2025 সালের 25শে জানুয়ারি বিজেপি শাসিত উত্তরাখণ্ড রাজ্যের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি প্রথম তার রাজ্যে অভিন্ন দেওয়ানি বিধি চালু করেন। তিনি তার রাজ্যের তফসিলি উপজাতিদের এই আইনের বাইরে রাখেন। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল ও অভিন্ন দেওয়ানি বিধি এই দুটি আইনকেই ভারতের বিরোধী দলগুলো কালো আইন বলে আখ্যা দিয়েছেন।